রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে এবার একাধিক ইস্যুতে কড়া প্রতিক্রিয়া দিলেন তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। এর আগেও রাজ্যের বিভিন্ন ইস্যুতে সরব হতে দেখা গেছে তাকে। এদিন রিভিউ বৈঠক প্রসঙ্গে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগে মুখ খুলতে দেখা গেল তাকে। তিনি জানালেন, রাজ্য সরকারের সহযোগিতা পাইনি, বারবার রিভিউ বৈঠক করতে চেয়েছি অফিসারদের সঙ্গে, দশ বার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, কিন্তু করতে দেয়নি, কারণ সত্যটা সামনে চলে আসবে।
আমি এই প্রশাসনের কাছ থেকে কোনো রকম হেলদোল তাদের কাছে পাইনি, কোনো রকম তাদের সাপোর্ট পাইনি। আমি বারবার তাদেরকে বলেছি, দশ দশ বার মাননীয় মুখ্যমন্ত্রী তার চিফ সেক্রেটারি ডিজিপিকে চিঠি লিখেছি পশ্চিমবঙ্গ সরকারকে রিভিউ করান, এটাকে পলিটিক্যাল হিসাবে দেখবেন না। যে কাজগুলো আপনারা করতে পারেননি সেই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য আপনার অফিসারদের নিয়ে আমি বারে বারে রিভিউ করতে চেয়েছি, আপনি গ্রিন সিগন্যাল দেননি বলে এখানে কেউ রিভিউতে সামনে হতে পারলেন না। কারণ তার কারণ হচ্ছে এখানকার সত্যিটা সামনে এসে যাবে। দশ বার চিঠি লিখেছি, সমস্ত দশ বার চিঠি দিয়েছি, টেন টাইমস। একবারের জন্য লাস্ট বলেছিলাম যে ফেব্রুয়ারি মাসে করব, প্রতিবারই রাজি হয়ে যান, ঠিক আগে আগে এসে একটা কারণ দেখিয়ে না আমাদের এই সমস্যা আছে ওই সমস্যা আছে, মুখ্যমন্ত্রী ওখানে দশটা জেলা ভ্রমণ, মানে কোনো কোনো কারণ ছাড়া রিভিউতে না হলে ঘটনাটা উঠে আসবে কি করে?
এছাড়াও প্রশাসনের বিরুদ্ধে কমিশনকে অপমান করার অভিযোগেও এদিন সরব হতে দেখা গেল কমিশনের চেয়ারম্যানকে।
আমি একমাত্র মানুষ যে অন্য একটা রাজনৈতিক দলের হয়েও আমি ক্যানিংয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের মেম্বার খুন হয়েছিল, তার বাড়িতে গিয়েছিলাম এবং তাদের একটা চিঠি মামলা করিয়ে বাধ্য করেছিলাম সেই পরিবারকে টাকা দিতে। কেসটা আমি করেছিলাম। ওই আমাকে তো অনেক কেউ সেখানে কেউ বলেনি যে আপনি অন্য দলের লোক ওখানে কেন যাচ্ছেন। আজ এই কাজটা আমি স্থাপন করতেছিলাম পশ্চিমবাংলায়, সেই জন্য রিভিউয়ের সামনে হচ্ছে না। রিভিউ করলে আসল সত্যটা ধরা পড়ে যাবে, তার জবাব দিতে পারবে না। সেই জন্য যখন রেপ কেস মার্ডার কেসের ব্যাপারে যখন অন্য রাজ্যগুলোতে সেখানকার ডিএম এসপি কম্পালসারি অ্যাটেন্ড হয়, এখানে একজন হাবিলদার পাঠিয়ে দেয় কমিশনের সাথে, কমিশনকে ছোট করে দেখার জন্য, কমিশনকে অপমান করার জন্য। কই সেখানে তো বহুত রাজনৈতিক দলের মানুষের মধ্যে থেকে আজকে চাহিদা হচ্ছে, জানার চেষ্টা করছেন কমিশনের। এখানকার পশ্চিমবাংলার অনেক কেন্দ্র সরকার রাজ্য সরকারের বঞ্চিত মানুষ আছেন, তারা আমার কাছে এসেছেন, তারা আজকে উপকার পাচ্ছেন, তারা আজকে আমার পিছনে পিছনে দৌড়াচ্ছেন। এখানে বহু মানুষ আছেন,
পাশাপাশি তিনি বলেন, পশ্চিমবঙ্গ অ্যাট্রোসিটি মামলাতে জিরো দেখায়। আমি নিজে জানি রেপ মার্ডারের ছটা ঘটনা হয়েছে, কিন্তু সেখানে জিরো দেখানো হচ্ছে, টোটাল ধাপ্পাবাজি চলছে।
নিয়ে তারা কাজ করছে। আর পশ্চিমবাংলায় অ্যাট্রোসিটি মামলাতে এরা মিথ্যা রিপোর্ট দিয়ে অ্যাট্রোসিটিতে জিরো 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 হিসাব দেখাচ্ছেন, বলছেন এখানে কোনো অ্যাট্রোসিটি নেই। তার কারণ টোটালি টোটালি ধাপ্পাবাজি চলছে এখানে। আমি নিজে যেখানে নিজে যেখানে ছটি রেপ অ্যান্ড মার্ডার কেসের যেখানে অ্যাট্রোসিটি ভায়োলেট হয়েছিল বিফোর পঞ্চায়েত, আমি সেই সমস্ত জায়গায় স্পটে গিয়েছিলাম এবং প্রত্যেকটাতে অ্যাট্রোসিটি ভায়োলেট হয়েছে। ছটা কেস তো আমি নিজে স্পট ভিজিট করেছি। তাহলে কি করে পরিসংখ্যানে জিরো জিরো করে দেখাচ্ছেন? Atrocity West Bengal zero, atrocity West Bengal zero, rape zero, crime zero. What? মহারাষ্ট্রে বসে যখন চিফ সেক্রেটারি ডিজিপি বোম্বাইতে যখন মিটিং করছি, ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে টপে জিরো জিরো জিরো। আজকে জিরো দেখিয়ে আপনি হিরো হতে পারেন, কিন্তু মানুষের চোখে আপনি কোনোদিন হিরো হতে পারবেন না। আপনাদের মাধ্যম দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে যে বঞ্চনা করছে সেটাও আমি বলতে চাইছি।
এছাড়াও এদিন আইপিএস অফিসারদের ভূমিকা প্রসঙ্গেও কড়া হুঁশিয়ারি দিলেন তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। এ প্রসঙ্গে তিনি বলেন, অফিসাররা ক্যাডারের মতো আচরণ করছে কমিশনের সঙ্গে, তারা জানেন না চাকরি জীবনে কত বড় ক্ষতির কাজটা তারা করে যাচ্ছেন।
করতে পেরেছি, কারণ মেইন হচ্ছে অফিসার। অফিসাররা যদি ভালো থাকে, তাদের যদি মানসিকতা ঠিক থাকে যে আমরা কিছুটা কাজ করবো, এখানে মুখ্যমন্ত্রী বা কারো কিছু করার নেই, কিন্তু উনি একটা এমন একটা প্রেশার তৈরি করে রাখেন যে কমিশনের কোনো কাজ করলে তোমার ট্রান্সফার হয়ে যাবে, তোমাকে একদম ইনঅ্যাক্টিভ করে দেবে। এই যে ভয়, অনেক অফিসাররা স্বীকার করছেন সেটা আমার কাছে। কিন্তু কিছু কিছু অফিসার এমন আছেন যে অফিসারদের কথা মানে ভাষায় প্রকাশ করা যায় না, তারা মনে হচ্ছে একটা সরকারি দলের মধ্যে ক্যাডার, তারা ক্যাডারের মতো আচরণ করছেন কমিশনের সাথে, এবং তারা জানেন না তাদের চাকরির জীবনে কত বড় ক্ষতি কাজটা করে যাচ্ছে। এবং এটার কমিশনের কাছে পাওয়ার আছে এদের এগেনস্টে এদেরকে ব্ল্যাক লিস্টেড করে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট জমা দেওয়া, সেই কাজটা হয়তো চারজন পশ্চিমবাংলার অফিসারের উপরে হবে, সেটা আমার টার্গেটে আছে। আমি নাম প্রকাশ করছি না, গোপন রিপোর্ট কমিশন থেকে তাদের নামে করবে, তারপরে বুঝবে যে অরুণ হালদার এই কমিশনটা কি কমিশন।
এর আগেও রাজ্য প্রশাসনের একাধিক ইস্যুতে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানাতে দেখা গিয়েছে তফসিলি উপজাতি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদারকে। এবারেও তার অন্যথা হল না। ফের একবার রাজ্যের একাধিক অভ্যন্তরীণ দুর্নীতি প্রসঙ্গে তীব্র হুঁশিয়ারি তফসিলি উপজাতি কমিশনের। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.